জান, তুমি আর গুমডা দেওয়া রইছো কে? গুমডা ফালাও। আমার জীবনের প্রথম তোমার লগে বাসুর রাত। আমি যে অন্তরি কোন নারীরে ধরছি না, না কোন নারীরে ধরছি না। একটু ভূগোল আয়, তুমি শরমাইতাছ কে?
আমিও না তোমার পায়ে বিরাটই খুশি, কিন্তু তোমার একটা কথা জিগাইতাম, খারাপ পাইবা কি?
ওরে বাপরে, তুমি আমার জীবন সাথী, তুমি কথা কইলে আমি খারাপ পাই আম কও।
তোমারে না সেরির মতন লাগতাছে, আমার না সন্দেহ হইতাছে তুমি মে ছেড়া না সেরি।
না, আমি সম্পূর্ণ সেরা, তোমার কি মনে হয়?
তোমার অঙ্গি ভঙ্গি না সেরে না মতন লাগতাছে।
বউ নিয়ে তা কথা বেলা গেছে চলো বাসুর করি বাদে বুঝবা তুমি আমি সেরা না সেরি। এই
আমার জীবন শেষ করে আছে।
উফ, উঠলো না নাকি অন দরজা দেওয়া খোলা। বৌমা, আফরিন,
কও
বৌকো
কি জানি বাইরে ছেড়ে গেছে নাকি, আমি তো উঠতে গেছি।
আরে দেখ, যদি বাহার ভাই জায়গা একবার ফেস লাগিয়েছে গো।
না দেখলাম তো।
দেখ গরম পালা মতো না দেখ। আই রে, বার বার করে ফেস লাগবো।
নাই নাই,
আ দেই গা রাস্তা ওই যে যাইতেছে।
ও বউ, বউ কই যাও? ও বউ, আমার বউ কো, আমার বউ।
খারাও,
আম্মা, খালারে কিরম বাদ বিয়ে দিছ?
হুম,
খালা সুখ হইব মনে হয় তোমার।
ইয়াল্লা কি কস, তোর খালা সুখ কইব জামাই বাড়ি মানুষ যে ধনী আর বিরাট বালা, বিরাট মিজাজি মানুষ, বুঝছস?
বালা হলে খালা।
আমার বউ, আমার বউ কো?
ইয়াল্লা এটা কি কারবার, জামাই বেড়াই নাই করছু।
আই পড়ছো কিয়া?
আইনের বোনের পিছে পিছে আইছে, আইনের বোনে লইছে।
আমার বইনে লইছে মানে ফিরানি নাই ওর সময় হ্যাঁ রাইবান ও নাই আই পড়ছুন। হ্যাঁ
আচ্ছা, যেটা হইছে না হইছে, চলো বাড়ি চলো।
না আমি যেতাম না।
ইয়াল্লা কে লেগে আই পড়ছ?
কি যাইতা না কিয়া?
এটা এটা সেরা না তো, এটা সেরি।
কি সেরি? কি কয় এটা সেরি? আজ তো সেরাটা তো দেখা যাইতাছে।
এটা সেরা না, এটা সেরি। আমি জানি না, আমি রাতে থাকি আইছি।
আরে ভুল হইছে, এই যে ভুল কর সেরা, এটা আমার রাস্তা সেরা, একবার এক ফুট।
হ্যাঁ বেটা বুইড়া শালা, এক বাইরে এক দিক।
হাই রে, জি কইতাম কি আমার ফুট।
এ না, ঘটনাটা কিন্তু অন্যরকম লাগতাছি। হ্যাঁ, এটা কিরকম সম্ভব? আন্য সেরি লগে সেরিটারে বিয়া হরাই নিবাইন, এটা তো কথা না, এটা তো আমি জীবনে শুনছি না এরকম ঘটনা। কি কো?
আমি বুঝছি এই, আমি বুঝছি এই সুতমারানি ভূতে কেল লাগে বেড়া করাইছে, তা যে কোনো সেরা নেয় পাঁচ লাখ টাকা দিছ তো এ লুবে হে বেড়া করাইছে।
ও যৌতুকের লোভে সেরি রে সেরা বানায় বিয়া করাইছত বেড়া তুই। তোর যৌতুক লাগে তুই আমারে কইতি, আমি তোর বাইক না দিতাম। তো তুই আমার বোনের জীবনটা কেলিগা নষ্ট করলে?
হে ইয়াল্লা, আমি সেরা।
কি তুই সেরা? হ্যাঁ আমি ফার্স্টেই ভাবছিলাম তুই মাগিয়া, ওহন দেই না তুই আসলো মাগি। এই এটা কি রে? হ্যাঁ এটা কানা দোকান ফুল। হ্যাঁ না
এটি আমি যে বাইরে থেকে পড়ছি হেনের স্টাইল কালচার, এটা কালচার, হেনের কালচার।
কালসা তোর কালসা। না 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 আমার বোনে কি মিছা কথা কইব? হ্যাঁ টেহা আমার জাগাত লাগবো। কালা পাঁচ
আরে বাড়ি আইনে উল্টা পাল্টা আলাপ করতাছুন, এটা আমার সেরা,
কেউ বেড়া এটা কইতাছে এটা সেরা। হ্যাঁ শরম নাই? আমার জাগাত লাগবো পাঁচ লাখ টাকা, কালা পাঁচ লাখ টাকা যৌতুক দিছি আমি, তোরা যৌতুকে লবে আমার বোনটার জীবনটা নষ্ট করলে। হ্যাঁ হ্যাঁ টেহা দিবে।
দিছুন দিছুন এক নয়া দিতাম না, এক সুহি নয়া দিতাম না, দিসলাম কে?
এটা সেরা।
ওই
আমি সেরা বেলা খানা বে করাই না দেখাই দেম।
এই সুত মারানির ভূতে তাও গাওরামানি করতেছে, এটা সেরি করতেছে। ওই পাল্টা গাওরামানি করতেছে, সেরি না, এটা
এটা বাইরের কালচার, এটা চুল লম্বা, এটা স্টাইল ফ্যাশন, এটা ফ্যাশন এর লিগে করি।
এটা ফ্যাশন।
হ্যাঁ
তে আচ্ছা, তো আইনেও তো সেরা আমবো সেরা, তে চলুন ঘরে গিয়ে কাপড় চোপড় খুলবা।
ও ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার ভুল হয়েছে, আমি সেরি, আমি সেরি দিদি, আমি সেরি দিদি, আমি
ওহন কে ওহন মুখটা কিবা সেরি পারো টেহার লোভে বাপজি মিলে আমার বোনের জীবনটা কেলগা নষ্ট করলে।
আমি না, আমার দোষ কিছু নাই, এই যে আমার বাহির তো ছাড়াই নাই।
তোরা যা, তোরা গেলে কি তোরা বাড়ি আমি চিনি না, পুলিশ লয়ে যাইয়াম, টেহা কি বালা লাগে লয়াম আর ইজ্জত আর উসলা উড়াইয়াম। দেখছো কারবার? হ্যাঁ
অন্ত তুমি খালা জীবনটা ধ্বংস করে দিছ।
ধ্বংস কি? টেহা আছে না বিয়া দে, মানুষ কি গম পাইছে? কয়েকজনে গম পাইছে, অন্য হলে না বিয়া দিলাম। মা।